shakibkhan Eid ছাড়া আসে না, ঈদ ছাড়া হলে ছবি মুক্তি দেয় না।
আপনিও এক শাকিব খানকে নিয়েই আছেন, আপনি এক শাকিব খানকে নিয়ে না, আমি তো এই ধরনের কোশ্চেন আপনি আমাকে অনেক বিপদে ফেলার চেষ্টা করছেন, বাট পারছেন না, কারণ আপনি এক শাকিব খানকেই নিয়ে আছেন, ওনার ছবি আসছে না, ওনার ছবি করছে না।
আমি যাচ্ছি তো, প্রশ্নতে যাচ্ছি তো। আচ্ছা আমি যাচ্ছি, আচ্ছা আমি করতেছি।
না না না, আপনি ঠিকমতো কোশ্চেন করেন। ভালো কথা, ছবি তো ঈদের মধ্যে রিলিজ হবে, এটা তো ভালো কথা, সবাই দেখবে, দর্শকরা দেখবে, আসা তো উচিত। তো এটা ঠিক করি নাই।
এটা কোনটা?
আসলে একটা কি ধরনের প্রশ্ন হলো, আমি মানে ওইটা কোনটা আগে দেখবো সেটা কি করে বলবো, যেটা টিকিট পাওয়া যাবে সেটাই আগে দেখবো। আসলে এই বিষয়টা আমি তো বলতে পারবো না, এটা হচ্ছে মানে পুরাটাই শাকিব ভাইয়ের বিষয়, আর এটা হচ্ছে যারা মানে কাস্টিং করেন তাদের বিষয়, এটা তো আসলে আমার বিষয় না। যদি বলে ব্যবসা করতে পারবে না, সেটা আমি কিভাবে বলবো? ব্যবসা করুক, সেটাই তো আমাদের চাওয়ার উচিত, যে হ্যাঁ প্রত্যেকটা ছবি যেন ব্যবসা সফল হয়, সবার ছবি ভালো ভালো যাবে, সেটাই আমাদের চাওয়া উচিত। একজন আর্টিস্ট হিসেবে আমি তাই বলবো, সবার ছবি ভালো যাক, সেটাই তো আমাদের চাওয়া উচিত।
অনেকেই তো বলছে যে shakibkhan Eid ছাড়া আসে না, ঈদ ছাড়া হলে ছবি মুক্তি দেয় না।
আপনিও এক শাকিব খানকে নিয়েই আছেন, আপনি এক শাকিব খানকে নিয়ে না, আমি তো এই ধরনের কোশ্চেন আপনি আমাকে অনেক বিপদে ফেলার চেষ্টা করছেন, বাট পারছেন না, কারণ আপনি এক শাকিব খানকেই নিয়ে আছেন, ওনার ছবি আসছে না, ওনার ছবি করছে না।
আমি যাচ্ছি তো, প্রশ্নতে যাচ্ছি তো। আচ্ছা আমি যাচ্ছি, আচ্ছা আমি করতেছি।
না না না, আপনি ঠিকমতো কোশ্চেন করেন। মান্না ভাইয়ের তুলনা মান্না ভাই নিজেই, হ্যাঁ, ওনার তুলনা দেওয়ার মতো কোনো ইস্যু নাই এখানে, হ্যাঁ দিতে পারবো না, কারণ উনি ভীষণ ভালো একজন মানুষ ছিলেন, অসম্ভব ভালো একজন মানুষ। ওনার সাথে আমি কাজ করেছি, ওনার ব্যবহার অনেক ভালো। উনি, আমি দেখতাম খাবার সময় উনি সব আর্টিস্ট খাওয়া পেয়েছে কি না, জুনিয়র সিনিয়র, হ্যাঁ, এবং লাইটম্যান যারা, হ্যাঁ, এবং টি বয় যারা, সবার খবর উনি ডাকতেন এবং সবাইকে একই খাবার উনি দিতে বলতেন। ওনার ব্যবহার অসম্ভব ভালো ছিল সবার সাথে, মানুষ হিসেবে উনি অনেক ভালো ছিলেন।
আরেকটা জিনিস দেখেছি,
না না না, নার্ভাস ফিল হওয়ার কিছুই নাই। ক্যামেরার সামনে আমরা যার যার মতো করেই মানে অভিনয় করি, এবং ক্যামেরার সামনে আমি যেটা করতাম সেটা মনে হতো উনি যত বড়ই অভিনেতা অভিনেত্রী হোক, আমি চাইতাম ওনার চাইতে ভালো আমি কিভাবে করব, এটাই মাথায় থাকতো। কিন্তু তাদের চাইতে ভালো তো অভিনয় করা সম্ভব ছিলই না, এখনও নাই। কিন্তু ওইটা মাথায় রেখে কাজ করলে হয় কি, ওনারা 10 হলেও আমি তখন হয়তো বা 6 বা 7-এ আসতে পারবো, এই জন্য ওইটা মাথায় রেখে কাজ করতাম।
এমন কোনো
স্মৃতি আমি বলেছি, স্মৃতিটা হচ্ছে যে আমার বার্থডে ছিল সেদিন, মান্না ভাইয়ের শুটিং ছিল পিতামাতার আমানত। তো অনেক রাত হয়ে গেছে আমাদের শুটিং শেষ করতে করতে, আমার যে জন্মদিন ছিল আমার নিজেরই মনে ছিল না। তো সেই দিন আমরা আউটডোরেই ছিলাম। তো ওই দিন উনি হঠাৎ করে বললো যে মুক্তি, শুটিং তো শেষ, তো মেকআপ টেকআপ তুলে তারপরে একটুখানি এদিকে আসবি, যে মাঠের এই জায়গাটাতে আসবি, আমরা সবাই একটু একত্রিত হবো, কথা বলবো। ঠিক আছে মান্না ভাই। তো আমি মেকআপ তুলে ফ্রেশ হয়ে আমি গেলাম, গিয়ে দেখি বিশাল আয়োজন, মানে আমি জাস্ট অবাক যে আল্লাহ, মান্না ভাই কিভাবে জানলো যে আমার আজকে জন্মদিন। পরে দেখলাম কেক টেক, বিশাল কেক, ইউনিটের সবাই ছিল, সবাই মিলে হইচই করলো, বিরিয়ানি রান্না করা হইলো।
কেক কাটা হইলো, অনেক খাবার দাবার, মিষ্টি, দই সব আয়োজন উনি একাই করলেন। তো আমি আসলে সেদিনও ওনাকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম এবং সেদিন আমি বলেছিলাম যে মান্না ভাই, আমি এই স্মৃতিটা আমি কখনোই ভুলবো না, আমার সবসময় মনে থাকবে। আমরা বাসায় শুনতে পেয়েছিলাম, তার একদিন না দুই দিন আগে ওনার সাথেই শুটিং হচ্ছিল অন্য আরেকটা সিনেমার। তো ওই সিনেমাটা উনি শেষ করে যেতে পারেননি। তখন যখন শুনলাম যে উনি মারা গেছেন, আমরা আসলে আমি বা আমার মা আমরা কেউই বিশ্বাস করতে পারি নাই, কারণ একদিন আগেই ওনার সাথে কাজ করেছি। হ্যাঁ, তো ওনাকে কোনো অসুস্থ আমরা দেখি নাই তখন। তো যদিও বিশ্বাস করি নাই সেই মুহূর্তে, কিন্তু যখন এফডিসি সমিতি থেকে আমাদেরকে জানানো হলো তখন তো একেবারে ভেঙে পড়লাম আমরা, যে উনি তো আসলে খুঁটিই ছিল, এফডিসির খুঁটি বা মানে একটা নায়ক মানে নায়কই ছিলেন উনি। তো এই তো মন খারাপ হয়ে গেল। আমরা আসলাম, এসে আম্মা তো কান্নায় ভেঙে পড়েছিল, লাশ দেখলাম, এই তো। অনেক এফডিসি ছাড়াও অনেক বাইরের লোকজন অনেক ছিল, অনেকেই এসেছিলেন দেখতে।